আমরা আগের পার্টগুলো শিখেছি যে কিভাবে আমরা অ্যাপসটা ডাউনলোড করতে পারবো। এখন যখন আপনাদের ডাউনলোড করা শেষ হয়ে গেছে, এখন আপনাদের কাজ হচ্ছে ভিডিও বানা। তো ভিডিও বানার আগে আপনাকে কিভাবে ভিডিও বানাতে হবে সেই কাজগুলো আপনাকে জানতে হবে। তাই আমি বেসিক ১ নম্বর পার্টে চলে আসলাম। তো আমরা অ্যাপসটিতে ক্লিক করলাম। আমরা জানি যে ফ্লিপা ক্লিপস অ্যাপসটি আপনাদের ভিডিও বানাতে হবে। তো ফ্লিপা ক্লিপস অ্যাপসটাতে চলে আসলাম। এবার আমি ব্যাক সাইডে ক্লিক করব। ব্যাক সাইডে ক্লিক করার পর আপনাদের কিন্তু এরকম ইন্টারফেস চলে আসবে। আসার পর দেখতে পাচ্ছেন আমি অসংখ্য কার্টুন অ্যানিমেশন কিন্তু অঙ্কন করেছি। তো আপনাদের এখানে প্লাস যে আইকনটা আছে, এই প্লাস আইকনে আপনাকে ক্লিক করতে হবে। প্লাস আইকনে যখন ক্লিক করবেন এরকম ইন্টারফেস চলে আসবে। এখানে নাম সিলেক্ট করবেন, যে কোনো নাম, মানে যেটা মন চায় ওটাই দিতে পারবেন। তারপর দেখতে পাচ্ছেন ক্যানভাস সাইজ, তো ক্যানভাস সাইজে ক্লিক করবেন। তারপর এটা ইউটিউব 1080 করে দিবেন। তা এটা যে সচরাচর আছে এটা সবসময় 2 করে দেবেন, সচরাচর 2 করে দেবেন, এটা মনে রাখবেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন ক্রিয়েটিভ প্রজেক্ট, তো এখানে ক্লিক করবেন। তারপর এখানে কাজগুলো কি কি রয়েছে, মানে এগুলো যে অপশানগুলো রয়েছে এই কাজগুলো কি কি রয়েছে আপনাদের এক এক করে বুঝিয়ে দিতেছি। প্রথমে এটা থেকে শুরু করি। এটা হচ্ছে কলম। তো কলম আইকনে আপনি যখন ক্লিক করবেন, যেটা মানে আপনি অঙ্কন করতেছেন, ধরুন আপনি একটা গোল চিহ্ন অঙ্কন করলেন, আপনি গোল চিহ্ন অঙ্কন করার, ধরুন একটা গোল চিহ্ন অঙ্কন করলেন, অঙ্কন করার পর আপনি এই কাজটি কি করবেন, তারপর কলমের ভিতরে আরও তিনটে অপশান রয়েছে দেখতে পাচ্ছেন। এখানে কালারের সিস্টেম, তারপর এখানে সাইজ বড় ছোট, ধরুন এটা যদি বাড়িয়ে দেন তাহলে এটা বড় হয়ে যাবে। তারপর এখানে কালারের মানে কলমের আরও একটা অপশান আছে। তো এই যে কলমের যে কয়েক প্রকার কলম দেওয়া রয়েছে, এই কলমগুলো কিন্তু আপনি ব্যবহার করতে পারবেন। ধরো আমি একটা এই কলমটা ব্যবহার করতেছি। এবার এটা একটা ঘাস সিস্টেমের কাজে আপনাদের মানে কাজ করবে। এটা কালারিং সিস্টেম সবুজ করে দিলাম, তো দেখতে পাচ্ছেন। আর এটা সাইজটা একটু বাড়িয়ে দেবো। এটা কিন্তু ঘাস সিস্টেম করা মানে কলমটা সুবিধা কাজ করবে। এখন কথা হচ্ছে আপনি যে দ্বিতীয় নাম্বার অপশানটা আছে এটার কাজ কি। ধরুন আপনি এখানে এই যে এই সাইডটা আপনি দেখতে পাচ্ছেন যে একটু মানে বেড়ে গেছে, তো এটা কিভাবে মুছবেন? মোছার জন্য এই যে এখানে রেজার মানে রুলের মতো যে রুল তারা মিশন মানে রুল যে কালার মিশাল আছে সেটার মতো, তো এখানে ক্লিক করলে আপনি কিন্তু মিশাতে পারবেন। দেখতে পাচ্ছেন মিশানো হয়ে গেছে। এটা কাজ হচ্ছে মিশামিশি করার জন্য। আর এটা হচ্ছে আপনি দেখতে পাচ্ছেন এইটা মানে এই কাজটা হচ্ছে আপনি ক্রপ করতে পারবেন, মানে এখানে রয়েছে, এখানে রাখবেন না, অন্যখানে নিয়ে যাবেন। এই জন্য আপনি ক্রপ করে আপনি সুন্দর মতো যেখানে মন ওখানেই আপনি কিন্তু বসিয়ে দিতে পারবেন। আর চতুর্থ নাম্বার যে কাজটি হচ্ছে এটা আপনি কাজ করতে পারবেন, সেটা হচ্ছে আপনি মানে কালারের সিস্টেম করতে পারেন। ধরুন আমি একটা কলমে যখন আর্ট করলাম, তখন কিন্তু আমাদের এখানে ধরো এখানে পুরোটাই লাল বৃত্ত মানে আর্ট করতে হবে। তো আপনাদের দেখিয়ে দিতেছি, আপনাদের একটা পতাকা আর্ট করে দেখিয়ে দিতেছি। ধরুন আপনাদের একটা পতাকা আর্ট করে দিয়ে দেবো এখন। তো এখানে আমাদের পতাকা যখন আর্ট করবো, ধরুন এখানে আমরা পতাকা আর্ট করলাম, তো কলমটা আইকনটা আমাকে সিলেক্ট করতে হবে, এই যে কালো কালার, সরি এখানে কালো কালার সিলেক্ট করব।
তো পতাকা যখন আর্ট করলাম তখন পতাকাটা যেহেতু কালারিং করতে হবে, তো পতাকাটা কালারিং করার জন্য আপনাকে এই অপশনটা সিলেক্ট করতে হবে। চতুর্থ নম্বর অপশনটা, মাঝে যেহেতু লাল থাকে লাল করতে হবে, আর চারপাশে যেহেতু মানে সবুজ থাকে তাহলে আপনাকে সবুজ সিলেক্ট করে খালি ক্লিক করবেন, অবশ্যই দেখবেন পতাকার কালারটাও অটোমেটিকই হয়ে গেছে। এখন কথা হচ্ছে আপনি এই যে পঞ্চম নাম্বার যে ধাপটা আছে এটা আপনি কাজ কি, পঞ্চম নাম্বার ধাপ হচ্ছে আপনি কোনো মানে টেক্সট মানে লিখতে পারবেন। ধরুন আমি পতাকা লিখতেছি, হ্যাঁ পতাকা লেখার পর আপনি দেখতে পাচ্ছেন পতাকা আমি যখন লিখলাম তখন পতাকা আসলো। তো আপনি এটা সুন্দর করে এই যে বসিয়ে দিলাম, এই দেখেন এখানে পতাকা একটা কাজ হয়ে গেছে। এখন কথা হচ্ছে আপনি এখানে আরও অনেকগুলো অপশান দেখতে পাচ্ছেন ওপরে। তো এই ওপরে যে সাইডটা দেখতে পাচ্ছেন এটা আপনি সুন্দর করে মানে পুরোপুরি যে সোজা একটা মানে দাগ দিতে চান তাহলে আপনি কাজ করতে পারবেন, যেদিকে মন চায় ওইটা আপনি কিন্তু দাগ দিতে পারবেন। আর এখন কথা হচ্ছে এটা হচ্ছে কপি করা, এটা হচ্ছে আপনি এখানে যখন ক্লিক করবেন কপি করবেন, করার পর এখানে লেয়ারে ক্লিক করবেন, লেয়ারে যখন ক্লিক করবেন তারপর এই যে তৃতীয় নাম্বার অপশনটাতে ক্লিক করবেন, এটা দ্বিতীয় পার্টে চলে আসলো, মানে লেয়ার হচ্ছে লেয়ার। তো তারপর হচ্ছে এখানে দেখতে পাচ্ছেন যে এখানে কালারিং করা মানে আপনি তীর আইকন দিতে পারবেন, এটার কাজও এই যে দাঁড়িয়ে আনা ইয়া করা এটাই। তারপর এখানে দেখতে পাচ্ছেন যে আপনি অডিও সিলেক্ট করতে পারবেন, মানে আপনি ভয়েস দিতে পারবেন। যখন এখানে আমি ভয়েস দেবো এখন, হ্যালো গাইস আসসালামু আলাইকুম। তো এখানে দেখতে পাচ্ছেন আমার কিন্তু ভয়েস কিন্তু হয়ে যাচ্ছে, এটা আপনি ভয়েস দিতে পারবেন। আর এখানে আপনি যখন সেভ করতে চাবেন এখানে থ্রি ডটে ক্লিক করবেন, থ্রি ডটে ক্লিক করার পর আপনি এখানে মেক মুভ এটাতে ক্লিক করার পর আপনি এখানে মেক মুভ আবারও ক্লিক করবেন, এটা অটোমেটিক কিন্তু সিলেক্ট হয়ে যাবে, আপনাদের গ্যালারিতে চলে যাবে। তো আমরা এর পরবর্তী পার্ট আমরা দেখব।